শুরুতে আবারও সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ ও সুন্দর রেখে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার জামাতে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্য সেই মহান প্রতিপালকের দরবারে অন্তরের অন্তঃস্থল হতে, মনের মণিকোঠা হতে, হৃদয়ের সবটুকুন আবেগ ও ভালোবাসা উজাড় করে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে তারই শেখানো ভাষায় শেখানো পদ্ধতিতে কালিমাতুশ শুকুর আদা করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সালাত বর্ষিত হোক আমাদের সকলের হৃদয়ের স্পন্দন, আমাদের আদর্শ গুরু, আদর্শ নেতা জনাবে আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত শ্রদ্ধেয় উপস্থিত মুসল্লিগণ, আজকের জুমার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় হচ্ছে আহমিয়াতু সিন্নি শাবাব, অর্থাৎ যৌবনকালের গুরুত্ব। এই যুবক ও যৌবনকালের গুরুত্ব সম্পর্কে পবিত্র কোরআনুল কারীম ও সহি সুন্নাহর আলোকে সংক্ষিপ্ত পরিসরে কিছু বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব ইনশা আল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু আলাইহি ওয়া ইলাইহি উনীব। শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তৌফিক কামনা করছি, প্রার্থনা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন উক্ত বিষয়কে কেন্দ্র করে কোরআন ও সুন্নাহর আলোকে হক ও সত্য কথাগুলো বিশুদ্ধভাবে প্রাঞ্জল ও সাবলীল ভাষায় উপস্থাপন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং সেই সাথে বক্তা শ্রোতা সকলে যেন আমরা আমাদের বাস্তব জীবনে আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত শ্রদ্ধেয় উপস্থিত মুসল্লিগণ, আমরা এমন একটি সময় উপনীত হয়েছি যে সময় বাংলাদেশের মাটিতে কিছু যুবকদের উদ্যোগে বিপ্লবের মাধ্যমে মানুষ নতুন কিছু দেখার আশা রাখছে, সেজন্য সেই সব সাহসী যুবকদের প্রশংসা না করলেই নয়, তাদের কথা স্মরণ না করলেই নয়। তাদের জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও মোবারকবাদ জানাই এবং বর্তমান বাংলাদেশের এই বেহাল দশার করুণ অবস্থার সময়ে যারা হাল ধরেছেন আমরা সকলকেই অভ্যর্থনা ও স্বাগতম জানাচ্ছি এবং তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে ন্যায়পরায়ণ শাসক হিসাবে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। তারা যেন দল মত নির্বিশেষে সাধারণ মানুষ অর্থাৎ জনগণের সেবায় কাজ করতে পারে, আল্লাহ তাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তারা যেন ইসলামকে প্রাধান্য দিয়ে ইসলামী নীতি নৈতিকতাগুলোকে প্রাধান্য দিতে পারে, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং এই বিপ্লবে যারা জীবন দিয়েছেন সেই সব মুমিন মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই মৃত্যুকে, তাদের জীবনের এই শেষ প্রাণটাকে ত্যাগ করাকে আল্লাহ যেন শহীদের মর্যাদা হিসেবে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। যারা আহত হয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দ্রুততম সুস্থতা দান করুন, আল্লাহুম্মা আমিন। উপস্থিতি, বর্তমানে এই প্রেক্ষাপটে যাদের হাত ধরে এই বিপ্লব, এরা ছিল অধিকাংশই যুবক। আর ইসলামে এই যুবকদের গুরুত্ব রয়েছে। আমরা যদি ইসলামের ইতিহাস অনুসন্ধান করি, ইলমের ইতিহাস অনুসন্ধান করি, এবং কি জিহাদের ইতিহাস যদি অনুসন্ধান করি, যে কোনো বিপ্লবের ইতিহাস যদি আমরা অনুসন্ধান করি, সকল ইতিহাসেই দেখা যায় সবার আগে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে, যাদের সবচেয়ে বেশি অবদান রয়েছে, তারা হলো এই যুবক। তাই তো ইসলাম যুবকদেরকে বিভিন্নভাবে মূল্যায়ন করেছে। এমনকি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যুবকদেরকে মূল্যায়ন করতেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে যুবকদেরকে দায়িত্ব দিয়েছিলেন এবং দিতেন। সেজন্য আমরা অকাট্যভাবে বলতে পারি, সব জায়গায় যুবকদের বিচরণ রয়েছে, আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। তাই যুবকদেরকে আমাদের পরামর্শ দিতে হবে, তারা যেন বিপদগামী না হয়ে যায়, তারা যেন তাদের এই যৌবনকালটাকে বিপদে কাটিয়ে না দেয়, তারা যেন ভুল পথে না পা বাড়ায়। এজন্য যারা অভিজ্ঞ ব্যক্তিবর্গ রয়েছেন, আমাদের সকলের উচিত হলো এই তরুণদেরকে, এই যুবকদেরকে সুপরামর্শ দান করা, যেগুলোকে তারা পাথেয় ও আলোকবর্তিকা হিসেবে গ্রহণ করে পৃথিবীবাসীর খেদমতে কাজে লাগাবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা সেই জন্য আজকে বিষয়টার সঙ্গে সম্পৃক্ত রেখে কিছু কথা বলবো। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যৌবনকাল এমন একটি সময়, যেই সময়ে মানুষ যদি আল্লাহর ইবাদতে মগ্ন হয়, ভালো কাজে কাটায়, তাহলে তাদেরকে সুসংবাদ দিয়েছেন। তারা যদি সঠিক পথে এই যৌবনকালটাকে অতিবাহিত করে, তাহলে তাদেরকে সুসংবাদ দিয়েছেন। পক্ষান্তরে এই যৌবনকালটা যদি আবার বিপথে কাটায়, ভুল পথে যদি এই যৌবনকালটাকে কাটিয়ে দেয়, তাহলে তাদেরকে দুঃসংবাদও দিয়েছেন। এজন্য এই সময়টা এমন একটি সময়, যেই সময় নিজেকে খুব সতর্ক ও সাবধান থাকতে হয়। একটা বাচ্চা যখন শিশু বয়সে থাকে, পরিণত বয়সে আসার আগে তার কেউ না কেউ দেখভাল করে। সে ভুল করলে তাকে তার অভিভাবক যারা থাকে, বাবা হোক, মা হোক বা অন্য কেউ হোক, সেই অভিভাবকরা তাদের ভুলগুলোকে শুধরে দেয় এবং একটা বয়সও থাকে। কিন্তু যখন সে যৌবনে পদার্পণ করে, তখন নিজের সিদ্ধান্ত অনেকটা নিজেকে নিতে হয়। যদিও আমাদের দেশে সরকারি আইন অনুযায়ী আঠারো বছর পেরিয়ে গেলে তারপরে তাকে অ্যাডাল্ট বলা হয়, কিন্তু আমরা ইতিহাস যদি দেখি, ইসলামের ইতিহাস যদি দেখি, তাহলে দেখা যায় আরও অনেক আগেই পুরুষ নামিক যে মানুষ রয়েছে, এই তেরো বছরের উপরে চলে গেলেই বা পনেরো বছর গেলেই পরে তারা যুবকে পদার্পণ হয়, অর্থাৎ যুবক হয়ে যায়, অ্যাডাল্ট হয়ে যায়। তো যদি আমরা সেটা সমন্বয় করেই বলি যে তেরো থেকে উনিশ বছরকে আরেকটা টিন এজ বলা হয়, এই সময়টাও যদি আমরা লক্ষ্য করি, এরপরে আরেকটা জীবনে চলে যাচ্ছে। এই সময়টা একটা খুবই টিন এজটা খুবই মারাত্মক একটা সময়, খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়ে মনের ভাব পরিবর্তন হয়, বিভিন্ন রকম চিন্তা চেতনা অন্তরে কল্পনা জল্পনা দেয়, এবং কি ভাবতে শুরু করে মানুষ এই বয়সে আসলে পরে আমি কি হব, আমার কি লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত, আমি বড় হয়ে কি হব, আমার কী রকম কর্মপন্থা হওয়া উচিত, এরকম পরিকল্পনা অন্তরে মনের মধ্যে ঘুরপাক খায়।
এই সময়টাকে যারা সঠিকভাবে কাজে লাগাতে পারে তারা জীবনে সফল হয়, কিন্তু এই সময়টাকে যারা নষ্ট করে ফেলে তারা জীবনে সফল হতে পারে না। তাই এই যৌবনকালের গুরুত্ব অনেক বেশি আমাদেরকে দিতে হবে, যাতে এই সময়টা আমাদের জীবন থেকে হারিয়ে গেলে আর তো ফিরে পাবো না। এই সময়টাকে যেন আমরা যথাসময়ে কাজে লাগাতে পারি। এছাড়াও আমরা আমাদের পূর্ণাঙ্গ জীবনটাকে যেন সঠিকভাবে সাজাতে পারি, সেই জন্য আমাদেরকে সর্বদিক থেকে চিন্তা ভাবনা করে চলতে হবে। কেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরামর্শ দিয়েছেন, আমাদেরকে আশার বাণী শুনিয়েছেন, আবার ভয়ও দেখিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এগোতানিম খমসান কবলা খমসেন, পাঁচটি জিনিস আসার পূর্বে তোমরা পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। পাঁচটি জিনিস আসার পূর্বে তোমরা পাঁচটি জিনিসকে গনিমতের সম্পদ হিসেবে গ্রহণ করো। সেই পাঁচটি জিনিস কি? এক, শাবাবাকা কবলা হারামিক, যৌবনকালকে। প্রথমেই বলেছেন যৌবনকালকে তোমরা গনিমতের সম্পদ মনে করে কাজে লাগাও। এই যৌবনকালটাকে হেলায় খেলায় নষ্ট করিও না। শাবাবাকা কবলা হারামিক, বার্ধক্য আসার পূর্বে যৌবনকালকে কাজে লাগাও। কে বলেছেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বার্ধক্য বুড়া হওয়ার আগে এই যৌবনকালটাকে সঠিক পথে কাজে লাগাও। এরপরে আমরা যদি এই যৌবনকালটাকে আমরা সঠিকভাবে অতিবাহিত করতে পারি, তাহলে আমরা বার্ধক্যের বয়সে গিয়েও ভালো থাকতে পারবো। আর যদি এই যৌবনকালটাকে আমরা সঠিক পথে কাজে না লাগাতে পারি, তাহলে বিপদ আমাদের বার্ধক্যে গিয়েও বিপদে পড়ব। তাই তো কবি, একজন কবি একটা কবিতার মধ্যে এভাবে বলেছেন, এই যৌবনকাল সম্পর্কে, এই সিন্নু শাবাব সম্পর্কে বলেছেন যে এটা হচ্ছে দৈফুন, মেহমানের মতো। এই মেহমানের মতো যৌবনকালটা আমাদের জীবনে আসে। ঝারানা, সে আমাদের সঙ্গে সাক্ষাৎ করে বা আমাদের কাছে আসে। আকামা ইনদানা কলিলা, এরপরে আমাদের সামনে বা আমাদের আঙ্গিনায় এসে কিছু কাল বা কিছু সময় এসে অতিবাহিত করে বা কাটিয়ে দেয়। ও সাওয়াদা সুহফা, আর এই সময়টা, এই যৌবনকালটা মেহমান হিসেবে আমাদের আঙ্গিনায় এসে সাওয়াদা সুহফা বিদ্দুনুব, পাপের মাধ্যমে আমাদের আমল নামাকে কলঙ্কিত করে চলে যায়।
আমাদের আমলনামাকে পাপের মাধ্যমে কলঙ্কিত করে ওয়াল্লা এরপরে চলে যায়। তাহলে এই যৌবনকালটাকে যদি আমরা সঠিকভাবে কাজে না লাগাতে পারি, তাহলে কবির কথাটা যেভাবে বলেছেন যে যৌবনকাল আমাদের জন্য মেহমানের মতো আসে, আমাদের আঙ্গিনায় এসে কিছু সময় কাটিয়ে যায়, এরপরে আমাদের আমলনামাগুলোকে পাপের মাধ্যমে কলঙ্কিত করে এরপরে চলে যায়। বর্তমানে আজকে আমাদের সমাজের বেশিরভাগ যুবকদের অবস্থাটা এটাই, যৌবনকাল আসলে এইটাকে সঠিকভাবে কাজে না লাগাতে পারার কারণে বা ভুল পথে নষ্ট করার কারণে আজকে বিপদগামী লক্ষ লক্ষ কোটি কোটি যুবক। তাই যুবকদেরকে আমরা বিশেষ করে মেসেজটা দিতে চাই, আপনারাও এই মেসেজগুলো যুবকদেরকে দিবেন যে যৌবন কালটা হলো জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা অংশ, যেটার কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাবাবাকা ক্বাবলা হারামিক। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থতা আসার পূর্বেই, অসুস্থ হওয়ার পূর্বেই সুস্থতাকে তোমরা গনিমতের সম্পদ হিসেবে কাজে লাগাও। মানুষ যখন অসুস্থ হয়ে যায়, যখন বিছানায় পড়ে যায়, শরীরের শক্তি থাকে না, তখন যা ইচ্ছা তাই করতে পারে না, অন্যের উপরে নির্ভরশীল হয়ে পড়ে, বা ইবাদত বন্দিগি করার ক্ষেত্রেও যা চায় তা করতে পারবে না বা পারে না। ঠিক সুস্থ থাকলে পরে আমি চাইলে পরে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে বেশি সময় দিতে পারি, আমি চাইলে পরে আমার জীবনটাকে কল্যাণের পথে কাজে লাগাতে পারি, কিন্তু অসুস্থ হলে সেটা আমার পক্ষে আর সম্ভব হয়ে ওঠে না। এই জন্য আল্লাহ রাসূল বলছেন ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, বা অসুস্থতা আসার পূর্বে সুস্থতাকে গনিমতের সম্পদ মনে করে তোমরা কাজে লাগাও। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, এরপরে বলেছেন তোমাদের অবসর সময়টাকে তোমরা কাজে লাগাও ব্যস্ততা আসার পূর্বে। যখন মানুষ অবসর সময় পায় সেটাকে যেন দিনের পথে, কল্যাণের পথে, ভালো কাজের পথে, দিন ও দুনিয়ার উপকারের জন্য মানুষ যেন কাজে লাগায়, সেই পরামর্শে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততা আসার পূর্বে এই অবসর সময়টাকে, ফাঁকা সময়টাকে তোমরা গনিমতের সম্পদ মনে করে আল্লাহর জন্য কাজে লাগাও। আজকে যখন আমি অসুস্থ হয়ে যাব তখন আমার চাইলে অনেক কিছু করতে পারবো না, ব্যস্ত হয়ে গেল অনুরূপভাবে ব্যস্ততার কারণে আমি হয়তো যেটা করতে চাইবো সেটা করতে পারবো না, কারণ এই দুনিয়ার ব্যস্ততা আমাকে এমনভাবে ধরবে যে আমি যদি চাই একটা কল্যাণকর কাজে সময় দিতে, অংশগ্রহণ করতে সম্ভব হবে না। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই পরামর্শও দিয়েছেন যে ব্যস্ততা আসার পূর্বে অবসর সময়টাকে তোমরা গনিমতের সম্পদ মনে করে কাজে লাগাও।
অনুরূপভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এইভাবে বলতে বলতে বলেছেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমাদের পুরো জীবনটাকে তোমরা কাজে লাগাও মৃত্যু আসার পূর্বে। তাহলে মরণ আসার পূর্বে আমাদের জীবনটাকে ভালো পথে কাজে লাগাতে হবে। মরণ আসার পূর্বে এই জীবনটাকে আল্লাহর জন্য সাজাতে হবে, আল্লাহর রেজামন্দির জন্য তৈরি করতে হবে, প্রস্তুত করতে হবে। মরে গেলে তো আর জীবন ফিরে পাবো না, যদিও মানুষ কামনা করবে, আকাঙ্ক্ষা করবে, কিন্তু পৃথিবীতে আমরা একবারই আসছি, চলে যাব, আর ফিরে আসার কোনো সুযোগ নেই। তাই বিবেকবান বুদ্ধিমান মানুষদের বড় একটি কাজ হলো এই জীবনটা যেন ভুল পথে ব্যয় না করি, এই জীবনটাকে যেন আমরা খারাপ পথে নষ্ট না করি, এই মৃত্যু আসার আগে যেন জীবনটাকে ভালো পথে, কল্যাণের পথে ব্যয় করি। প্রিয় উপস্থিতি, আমরা এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পরামর্শগুলো শুধু শুনে যাব এমনটা যেন না হয়। এই পরামর্শ শোনার মাঝ মাঝ পাশাপাশি আমরা যেন বাস্তবতায় আমাদের কর্ণকুহরে এটাকে স্থান দিয়ে, এটাকে অন্তরে গেঁথে নিয়ে যেন বাস্তবে যেন আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই যুবক বয়সের গুরুত্ব এত বেশি, যে কোনো বিষয়ে যদি আমরা লক্ষ্য করি সেই বিষয়গুলোতে যুবকদের একটা বড় ভূমিকা, বড় অবদান রয়েছে। যেমনটা আমরা শুরুতেই বলছিলাম, যে কোনো ইতিহাসে আপনি যান না কেন, সকল বিপ্লব, সকল ইতিহাস, সকল অঙ্গনে যুবকদের পদচারণা রয়েছে। তাই দেখা গেছে পূর্বের সালাফরা যুবকদেরকে এত বেশি মূল্যায়ন করত, এত বেশি মূল্যায়ন করত। আজকে আমাদের মুরব্বীরা যুবকদেরকে মনে মানে কোনো কিছু হিসাব করে না। নিজে মুরব্বী হলে মনে করে যে আমি সবচেয়ে বড় মহাপণ্ডিত, আর যুবকদের কোনো মূল্যায়ন করতে চায় না। অথচ সালাফরা, আমাদের পূর্ববর্তীরা, তারা যুবকদেরকে কঠিনভাবে মূল্যায়ন করত। প্রিয় উপস্থিতি, এই যুবক বয়সে আমরা যদি স্লিপ খেয়ে যাই, আমরা যদি ভুল পথে পড়ে যাই, এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি করতে হবে, জবাবদিহি করতে হবে। এবং এই যুবক বয়সের জন্য আবার পুরস্কৃত হতে হব আমরা। তো জবাবদিহির ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তাজুলু কদাম ইবনি আদামা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আদম সন্তানের দুই পা সরবে না। কিয়ামতের দিন আদম সন্তানের দুই পা আল্লাহর কাছ থেকে সরবে না, কে সেদিন সরবে না দুই পা। হাত্তা ইউস আলা আন খামসিন, যতক্ষণ না পাঁচটি বিষয় জিজ্ঞেসিত হয়, যতক্ষণ না পাঁচটি বিষয় জিজ্ঞেসিত হয়। এই পাঁচটি বিষয় জিজ্ঞেসিত হওয়ার পূর্বে আদম সন্তানের দুই পা একটুও সরবে না, একটুও নড়াতে পারবে না। সেই পাঁচটি বিষয় বিষয় হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই পাঁচটি বিষয়ের মধ্যে অন্যতম একটি হলো আন শাবাবিহি, তার যৌবন সম্পর্কে সে জিজ্ঞাসিত হবে। আন শাবাবিহি ফিমা আবলাহু, এই যৌবন বয়সটা সে কোন পথে নষ্ট করেছে, কোন পথে কাটিয়ে দিয়েছে, কোন পথে ক্ষয় করেছে এই যৌবনকাল, সে সম্পর্কে জিজ্ঞাসিত হবে। শুধু তাই নয়, অনুরূপভাবে আমরা যে এই সম্পদ অর্জন করেছি, আবার এই সম্পদ খরচ করছি, এই দুইটা এই সম্পর্কেও জিজ্ঞেস করা হবে এবং আমার পুরো জীবন সম্পর্কে আমাকে জিজ্ঞেস করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আন উমরিহি ফিমা আফনাহু, বনি আদমের এই আদম সন্তানের পুরো জীবন জেন্দেগি সম্পর্কে সে জিজ্ঞাসিত হবে, সেই জীবনটা কোন পথে ব্যয় করলো এ সম্পর্কে সে জিজ্ঞাসিত হবে। অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তার এই যৌবন সম্পর্কে সে জিজ্ঞাসিত হবে, সে এই যৌবন কালটা কোন পথে ক্ষয় করলো। অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ান মালিহি, তার সম্পদ সম্পর্কে সে জিজ্ঞাসিত হবে। এখানে দুটি প্রশ্ন হবে যে মিন আইনাক্তাসাবাহু, এ সম্পদ সে কোন কোথা থেকে অর্জন করেছে, কোথায় পেল এ টাকা, এটা কি হালাল পন্থায় সে অর্জন করেছে নাকি হারাম পন্থায় অর্জন করেছে, এটা কি মানুষের কাছ থেকে অন্যায়ভাবে জুলুমভাবে ইলিগেলভাবে মানুষের টাকা কি সে মেরে খেয়েছে, বা অন্য ব্যবসা বাণিজ্যের নামে হারাম পন্থায় সে অন্যের টাকা নিজের পকেটে ঢুকিয়েছে, অন্যের হক মেরে খেয়েছে, নাকি সুদের মাধ্যমে, না ঘুষের মাধ্যমে, নাকি ওজনে পরিমাপে কম দেওয়ার মাধ্যমে, নাকি ওজনে বেশি নেওয়ার মাধ্যমে, নাকি অন্যান্য কোনো পন্থায় ইলিগেল পন্থায় অর্থাৎ হারাম পন্থায় নিজে সম্পদ অর্জন করেছে, কি পথে কোথা থেকে টাকা এ পেল, এই সম্পদ কোথা থেকে তার কাছে এসেছে, বানি আদমকে সেদিন এই সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এই প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত একটা পাও সরাতে পারবে না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরও একটা সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করবে, ফিমা আনফাকাহু, এই সম্পদ তুমি কোন পথে খরচ করেছো, এই টাকা কি তুমি মন্দিরে খরচ করেছো না মসজিদে খরচ করেছো, এই টাকা কি তুমি বানি আদম তুমি কি ওই পূজার মণ্ডপে দিয়েছো নাকি মসজিদে দিয়েছো, এই টাকা কি তুমি সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে ওই গান বাজনার অনুষ্ঠানে দিয়েছো নাকি তুমি আসলে রাস্তাঘাট মেরামতের মেরামতের জন্য দিয়েছো, মানুষের কল্যাণে টিউবওয়েল, পুল, ব্রিজ, রাস্তাঘাট তৈরি করে দিয়েছো নাকি মানুষের জেনা ব্যভিচারের পথ পন্থা উন্মুক্ত করে দিয়েছো। উপস্থিতি, আপনি আমি আমরা মনে করতে পারি যে আমরা নিজের টাকায় তো অনেক কিছু করি, এই জন্য হিসাব দিব কেন? অনেক এখানে উপস্থিত মুসল্লিরা রয়েছেন, আমি জানি, আমি কারোর নাম মেনশন করতে চাই না, অনেকেরই ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে সিনেমা হল রয়েছে, অর্থাৎ টিভি ডিশ অ্যান্টিনা বসিয়ে রেখেছেন। আপনি যদি একা ঘরে দেখেন, একা সিনেমা দেখেন, তাহলে ওই পাপটা আপনার একা হচ্ছে, যদি আপনি ওই পাপের পাহাড় সম পরিমাণ পাপ নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চান, তো আপনার পাপটা ক্ষমা হয়ে যেতে পারে, আল্লাহ ক্ষমা করে দিতে পারে। কিন্তু আপনি যখন এই পাপটা অন্যকে শেয়ার করছেন, তখন আরও কঠিন ও জটিল হয়ে যাচ্ছে। আমি আপনি আমরা আমাদের টাকায় ডিশ এন্টিনার বিল দিয়ে আমার টাকায় ওই চল্লিশ ইঞ্চি বা চোদ্দো একুশ ইঞ্চি পঁচিশ ইঞ্চি রঙিন টেলিভিশন ব্যবসা প্রতিষ্ঠানে বসে বসিয়ে রেখে এরপরে বিভিন্ন ছায়াছবি সিনেমা দেখাচ্ছি লোকদেরকে বসিয়ে বসিয়ে, এরপরে চা বিক্রি করছি। আমি এক কয়েকজন দোকানদারকে এই বিষয়ে বলতে গিয়েছিলাম যে এই টিভিটা না রাখলেও পারেন, এই আপনার টাকায় ডিশ এন্টিনা চলে, আপনার টাকায় টিভি কেনা, আপনার বিদ্যুৎ বিলে এই টিভি চলে, আর এই পাপ আমি এসে দেখছি আমারও পাপ হচ্ছে, এই পাপের ভাগ আপনার, এই পাপ আমি তো পাপই হচ্ছি, আবার আপনারও সমান সমান ভাগ রয়েছে। ওই যে অমুকে এসে তমুকে এসে ওরা আসে টিভি দেখছে আর চা খাচ্ছে, এই ছায়াছবি ন্যাংটা সিনেমাগুলো দেখছে। এজন্য আমি যেমন নিজে পাপিষ্ঠ হচ্ছি শ্রোতা অর্থাৎ দর্শক হিসেবে, আপনি কিন্তু ওই টিভির মালিক ডিশ এন্টেনার বিলদাতা হিসেবে আপনি কিন্তু সমান ভাগে ভাগী হচ্ছেন। তো বলছে যে হুজুর এই টিভি না চললে আমার চা বিক্রি হয় না, এই টিভি না চালালে চা বিক্রি হয় না। তো সেদিন কেয়ামতের মাঠে এই নিজের টাকা দিয়ে আপনি আমি টিভি কিনেছি, অথবা অন্য কোনো ক্ষেত্রে এমনটা হতে পারে আপনি একটা ক্লাব তৈরি করে দিলেন, যেই ক্লাবে নাচ হয়, ডান ডান্স হয়, গাঁজা হয়, গাঁজা খাওয়ার আসর বসে, সেখানে আরও অন্যান্য অনইসলামিক কার্যক্রম সেখানে পরিচালিত হয়, সেগুলোর জন্য আমাকে আপনাকে জবাবদিহি করতে হবে। কেন? ওই ক্লাবটা তো আমার জমিতে আমার টাকায় তৈরি হয়েছে, তাহলে আমি কোন পথে টাকা খরচ করছি, কোথায় খরচ করছি? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাব দেওয়া না পর্যন্ত এক পা আমরা কেউ সরাতে পারবো না। অনুরূপভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া মাযা আমিলা ফিমা আলিমা, বান্দা যে জ্ঞান অর্জন করেছে এই জ্ঞান অনুযায়ী সে কি আমল করেছে, সে কি কর্মটা করেছে। শুধু হুজুররা অন্যের কথা বলবে, নিজের কথা বলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে জ্ঞান দিয়েছে, বা আমরা যারা যতটুকু শরিয়াত সম্পর্কে সকলে অবগত আছি, আমরা যদি আমাদের এই শরিয়া অনুযায়ী নিজের জীবনটাকে না চালাই, শুধু বক্তব্যে বলে গেলাম আর নিজে এর বিপরীত কাজকর্ম করলাম, সেদিন আমিও হুজুর ছাড়া পাবো না। আমাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রশ্নের জন্য মুখোমুখি করবেন। যদি যথাযথ উত্তর না দিতে পারি তাহলে মহা বিপদে আমরাও পড়ব। যত জাননেওয়ালা ব্যক্তি আছে সকলেই ওই জানা অনুযায়ী আমল করেছে কিনা সেদিন তারাও যা জিজ্ঞাসিত হবে। তার মানে আদম সন্তান কেউ কোনো কোনো যে কোনো ব্যক্তি হোক না কেন, তার এই জীবনের যে অংশগুলো, একটা হলো তার পুরো জীবন সম্পর্কে, তার বিশেষ করে তার যৌবনকাল সম্পর্কে এবং তার সম্পদ সম্পর্কে, কোথায় সে এই টাকা পয়সা ধন দৌলত জায়গা জমি প্রপার্টি কোথা থেকে সে অর্জন করলো, কোথায় পেল, আবার এই টাকা পয়সা কোন দিকে কোন পথে খরচ করলো, আর তাকে যে জ্ঞান বিবেক বুদ্ধি বিচক্ষণতা, তাকে যে বুদ্ধিমত্তা দেওয়া হয়েছিল এই অনুযায়ী সে কী করলো, এই পাঁচটি প্রশ্ন সম্পর্কে জিজ্ঞাসিত হওয়ার আগে বানি আদম এক পা সরাতে পারবে না। তাই সকল ক্ষেত্রে আমাদের উচিত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চলা। আমরা যে যেই অবস্থানে থাকি না কেন আল্লাহকে ভয় করা। আল্লাহর ভয় যদি অন্তরে যথাযথভাবে থাকে তাহলে আমার দ্বারাই তো আর অন্যায় হতে পারে না। আমি কেন অন্যায়ভাবে অন্যের সম্পদ লুটতরাজ করতে যাব? এই বর্তমান পরিস্থিতিতে সামান্য একটু গোলযোগ তৈরি হওয়ার কারণে দুই মিনিটে মানুষ যে কি মনে করেছে, নিজেকে মনে করেছে আমরা একবারে পুরো পৃথিবীর ক্ষমতা পেয়ে গেলাম, চিরকালের জন্য আমরা ক্ষমতা পেয়ে গেলাম, যার জন্য এককজন আরেকজনের উপরে এমনভাবে লুটতরাজ ডাকাতি পর্যায়ের একটা সিস্টেম চালু করে দিয়েছে, যেটা কখনো ইসলাম সমর্থন করে না। হতে পারে ব্যক্তি ভিন্ন মতের, হতে পারে তার জীবনের ভুল ভ্রান্তি রয়েছে, হতে পারে ওই ব্যক্তি আপনার উপরে জুলুম করেছে, তবে প্রতিশোধ নিতে হবে এমন ইসলাম শিক্ষা দেয়নি। ক্ষমা করতে শিখিয়েছে। প্রতিশোধ নিতে হলে আইনানুগভাবে নিতে হবে। আপনি নিজে নিজে আইন হাত নিজের হাতে তুলে নিয়ে অন্যের বাড়িঘর ভেঙে, অন্যের দোকানপাট লুটতরাজ করে অন্যের সম্পদ আপনি অন্যায়ভাবে নিয়ে যায়, সেই চাল ভাত খেয়ে ওই জাতি আপনি ইবাদত করে আর আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আর আল্লাহ আমাকে ন্যায়পরায়ণ শাসক দাও, আল্লাহ আমাকে ভালো শাসক দাও, কশিন কালো এই দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। আজকে যারা দুই মিনিটের মানে একটু সুযোগ পেয়ে এইভাবে মানুষের উপরে অন্যায় অবিচার করছেন, এটাও কিন্তু সব বড় একটা জুলুমের অন্তর্ভুক্ত। আপনি আমি যেন এমনটা না ভাবি যে আমরা আজকে একটু সুযোগ পেয়েছি বলেই অন্যের উপরে জুলুম করব, বা এই পনেরো সতেরো বছর আঠারো বছর পঞ্চাশ বছরের প্রতিশোধ আজকে নিয়ে নিব, এটা ভুল হিসাব। জি না, যদি মনে করেন যে আমরা একটা সুযোগ পেয়েছি তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করুন যে আল্লাহ আপনাকে আমাকে একটা সুযোগ দিয়েছেন। আল্লাহ আমাকেও পরীক্ষা করতে পারেন যে এই সুযোগ পেয়ে বান্দা তুমি কতটুকু মানে ভালো থাকতে পারো, নাকি আবার তুমিও ওরকম জুলুমবাজ ব্যক্তি। কিন্তু আমি আপনি তো দেখিয়ে দিলাম যে বর্তমান যারা একটু সুযোগ পেয়ে এরকম কার্যক্রমের সাথে জড়িত, আমি তো মনে করি এরা আরও সবচেয়ে বড় জালিম, এরা তো আরও বড় জালিম, এরা সুযোগের সদ্ব্যবহার করলো, কখনো এমনটা নয়। এমনকি আমরা আরও একটু বলতে চাই, এরকম একটু সুযোগ পেয়ে বিভিন্ন সরকারি স্থাপনাগুলোকে নষ্ট করে সরকারি মালামালগুলোকে লুট করা, এটা সতেরো কোটি আঠারো কোটি যদি জনগণ বাংলাদেশে আসে তাহলে সবার ওখানে টাকা রয়েছে। যদি আমি আপনি কোনো সরকারি সম্পত্তি অন্যায়ভাবে ভক্ষণ করে থাকি তাহলে এই সতেরো আঠারো কোটি মানুষের কাছে সেদিন বুঝিয়ে দিতে হবে।
ভয় লাগে? একটু একটু ভয় লাগে না। মনে করছে ধর ওটা দেখা যাবে কিয়ামতের মাঠে, কিছুই মনে করে না মানুষ। আজকে যা মনে করছে তাই করে চলে যাচ্ছে। ইসলাম এরকম কোনো নীতি নৈতিকতা শিক্ষা দেয়নি। দেখুন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মক্কার মাটিতে নির্যাতিত নিপীড়িত হয়েছিল, তারপরও যখন মক্কা বিজয় হয়েছিল বিশেষ কিছু অংশ ছাড়া সবার উপরে কি সবাইকে সাধারণ ক্ষমা করেননি? অবশ্যই সাধারণ ক্ষমা করেছিলেন। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আমাদের আদর্শ নেতা, আদর্শ গুরু, তিনি যদি ক্ষমা করেন তাহলে আমি আপনি কে? আমি আপনি কারা? আমরা কেন মানুষের উপরে জুলুম করতে যাব? আমার আপনার তো শিক্ষা নেওয়া উচিত। কিন্তু আজকে আমরা দুই মিনিটের একটু সুযোগ পেয়ে অন্যের উপরে যে আচরণটা দেখালাম, আমরা যেই শক্তিটা মনে করে দেখাইলাম, গায়ের তেজ শক্তি দেখালাম, এটা কখনো কোনোদিন কোনো ভালো মানুষের কামনা হতে পারে না, ভালো মানুষেরও কাজ হতে পারে না। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এইসব ব্যক্তিদেরকে এবং এইসব কার্যক্রমকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, তাই সুযোগ পাইলেই যে আপনি অন্যায় করবেন এমনটা কখনো ভাবিয়েন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আমাকে আপনাকে আমাদেরকে সুযোগ দিয়েছেন পরীক্ষা করার জন্য। এই পরীক্ষায় কিন্তু আমরা অনেকে ফেল করে বসেছি। এই পরীক্ষায় অনেকে আমি আপনি ফেল করেছি। আপনারা আনন্দ পেয়েছেন, আনন্দ উদযাপন করেন, সুষ্ঠুভাবে করেন, কিন্তু অন্যের ক্ষতি করে, অন্যের জানমালের ক্ষতি করে আপনি আনন্দ উদযাপন করবে, এই আনন্দ আনন্দ নয়। এই আনন্দ একদিন আমার আপনার জীবনে বড় বিপদ হয়ে দাঁড়াবে। এই আনন্দ একদিন আমাদের জীবনে সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়াবে। এ কথা মনে রাখতে হবে সম্মানিত উপস্থিতি। তাই আমরা বলবো যে এই যৌবন কালটাকে আমরা সঠিকভাবে কাজে লাগাবো। দিনের শিক্ষায় শিক্ষিত হয়ে যৌবনের কর্মগুলো কি, যৌবনকালে আমরা কি করব, কি করতে পারি, সে কাজটি আমরা করার চেষ্টা করব এবং বুঝার চেষ্টা করব, জ্ঞান অর্জনের চেষ্টা করব, সৎ মানুষ হওয়ার চেষ্টা করব, সত্যকে গ্রহণ করার মানসিকতা তৈরি করব। এটাই সবচেয়ে বড় বীরের পরিচয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।